হয়েছে না, আগামী বছর আরো ভালো করবো।
কিছুক্ষণের তরে শত দেশের শত প্রাণ, সবুজের মাঝে নিচ্ছে ঘ্রাণ, কি পরম শান্তি। চেনা অচেনার মাঝে আপন হওয়ার তরে নেই কোনো ক্লান্তি। শত ব্যস্ততার ভিড়ে একটু অবসরে, সন্ধ্যা কিংবা ভোরে, হাঁটার ছুতো ধরে ভালোবাসায় মাখামাখি, যুবক যুবতী বৃদ্ধ বৃদ্ধা, ভাই বন্ধু চেনা অচেনা মিলে হাসি উজ্জ্বল সখাসখি।
এটা
যাই রেগে যায় ওই দেখা হয়, আবার ক্ষণে হাসাহাসি যেন অবুঝের ধল।
করা যায়। যাই হোক ভাইয়া, তো মূল বিষয় হচ্ছে এখন
অতীতের কথা করে বাগাবাগি, প্রাণের বন্ধু ভেবে পেলে চোখের জল।
আসেন আমরা গ্রুপে বিষয় নিয়ে যান।
ভুল ভ্রান্তি রাগ অভিমান সবাই মানুষের সাজে, ফেরেশতার কবু নয়।
হ্যাঁ হ্যাঁ, গ্রুপে কিন্তু আমরা দিছি ভাইয়া, আমরা মোটামুটি
কিছুক্ষণের তরে মিলন মেলা দেনা পাওনার শেষে নিজ নিড়ে যায় সমুদয়।
টাকার জন্য যদি প্ল্যান ভিসা নিতে সেটুকু করতে পারবো, টাকা না হলে তো আমাদেরকে ওভাবে করতে হবে।
শত দেশের শত প্রাণ, সবুজের মাঝে নিচ্ছে ঘ্রাণ, কি পরম শান্তি।
আমাদের তো প্ল্যান হচ্ছে ভাইয়া প্রথম।